শালার ঈদ বাজার চলে গেল, সে তো টাকা পয়সাও নাই। শালা একটু তামুক খাবো, মাথা টাথা হ্যাং হয়ে গেল, টাহা গুনে পাই, আর ভালো লাগে না রে। দেই পকেটে আর কতটুক মাল আছে। আরে শালা, এটা জটা মালই আছে রে, এ পরের রক্ত খানাটা করে পাবো রে। আ- আরে টা সিটারি হরতি হরতি সিটারি হরার আর জায়গা নাই, টা কোনে পাই। আর আরে টাহা রে, তো মালটু খাই, তারপরে দেখি কি করা যায়। কেউ তো আসেও না রে।
শালার ব্যবসা বাণিজ্যের অবস্থা হয়েছে রে বন্ধু, গাছ মাছও কেনার মতন ব্যবস্থা নাই, বড় গাছ মাছও পাওয়া যায় না, বুঝছিস?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খুব খারাপই যাচ্ছে।
কে রে, এ এত বড় বাগান কার রে?
Wow.
আমি কেবা জানবো, তুইও যেরকম জানিস আমি ওই রকমই।
আয় দেখি একটু বাগানের মধ্যে আইতে দেখে আসি, গাছ তো বিশাল বড় বড় গাছ। দেখ দেখো তো ওই গাছটা দেখ, গাছ ও গাছের মধ্যে একটা গাছ,
Nice.
হ্যাঁ, গাছটা ভালো আছে।
এই সব গাছে বেয়ারই পাওয়া যায় না, কত বড় কষা গাছ। তাহলে গাছটার মালিক কি?
আমি কেবা জানবো, তুইও যেরকম জানিস আমিও সেরকম জানি।
শালার গাছের মালিক পালি পরে দুই চারটে কথা মতা কয়ে দাম দর করে সেরে গাছ কটা কিনে থয়ে যাইতাম।
বাগানের মধ্যে গাছ ব্যাপারি মনে হচ্ছে না, আজকে বড় ধরনের সিটারি করবো। কি দেন ভাই? হ্যাঁ
ভাই গাছ দেখতেছি, গাছ তো বড় বড় গাছই আছে ভাই, কার এ বাগান?
ভাই বাগান তো আমারই, গাছ কোনটা কোনটা পছন্দ হয় আপনার দেন তো দেখি।
ভাই গাছ দেয়া শেষ ভাই, গাছ তো তিনটে গাছ পছন্দ হয়েছে ভাই, ঠিক আছে। দেন যে তিনটে গাছের দাম কত চান দেন তো এই।
বেশি দামাদামি হলো না ভাই, একদম সত্তর হাজার টাকা দিবেন।
না ভাই, এই গাছ সত্তর হাজার টাকার গাছ লো ভাই, তোকে নগদে চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, গাছ তিনটে ভাই আমারে দিয়ে দে।
পরের জিনিস যা পাবো তাই লাভ। দেন ভাই টাকা দেন, আর গাছ কোন কাটবেন কাটিলে দেন।
এ টাকা দিতে তো দেখো না, পঁচিশ হাজার টাকা আছে, দিয়ে দে।
ভাই এলেন, এখানে পঁচিশ হাজার আছে, আর কালকে পনেরো হাজার দেশেরই ভাই গাছ কাটিলে যাবো না, বুঝছেন?
ঠিক আছে ভাই, কালকে সইসল এসে গাছ কাটিয়ে নিয়ে যান।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কোন?
ভাই আপনার নাম কি ভাই?
আমার না ভাই ইজি বর।
যাই এই শহরে তিন ঘুরে আসি। কে রে বাগানের মধ্যে কারা রে? এই
একটু পরে দেয়, আমি আগে গাছটা বাদিয়ে ফেলা দেই।
কে রে? এ ভাই তোরে বাড়ি কোনে?
কে ভাই?
হ্যাঁ কার গাছ কাটিস?
কে ভাই গাছ কিনেছি তো আমরা।
কাটতেন কিনছিস ভাই গাছ?
কে ভাই গাছ ইজিবার দিন কিনছি, ইজিবার গাছ বেঁচে তুই গেছে।
শালা কয় কি রে, গাছ আমার আর জীবন বেঁচেছে। হ্যাঁ ও তো পাক্কা সিটার। ওর মলে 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 মলে
গেলে রে গেলে রে এইসব করলে নাকি আর ইয়েতে। পানি লে পানি।
কি ভুল করছিলাম রে, সত্তর হাজার টাকার গাছ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এই জন্য কইছিলে বেশি লোভ করে না, লোভে পাপ আর পাপে মৃত্যু।